আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে দেখতে পেয়েছেন যে একজন মৌলানা পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর কেবলাকে নিয়ে অনেক কিছু কথা বলেছে জালসা মহফিলে। তাই আপনারা থাম্বনেলে লেখাটা দেখেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজ প্রত্যেককে বলবো যে আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন, আপনাদের কাজে লাগবে। একটা শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। তো আমি যে কথাটা আলোচনা করব, আলোচনাটা হলো যে পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা তিনাকে নিয়ে বসিরহাটে কিছু আলেম ওলামা এরা অনেক কিছু কথা বলে। এরা মুখে দাবি করে যে আমরা ফুরফুরা শরীফে দাদা হুজুরকে ভালোবাসি আর তিনার আউলাদদের বিরোধিতা করে। আমরা প্রায় দেখছি, প্রায় জালসাতে দেখছি যে এদের একই বক্তব্য, কখনো তোহা সিদ্দিকী চাচা হুজুরকে নিয়ে, কখনো ইব্রাহিম সিদ্দিকী হুজুরকে নিয়ে, কখনো সাইন সিদ্দিকী ভাইজানকে নিয়ে, কখনো সানাউল্লাহ সিদ্দিকী ভাইজানকে নিয়ে, কখনো আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে, মানে একের পর এক এরা সবসময় আক্রমণ করতে চাইছে। তো আমি এখানে বলবো যে আপনার কাজ হলো, আপনি জালসা মহফিলে যাচ্ছেন, আপনি মানুষকে উপদেশ দেওয়ার জন্য, সঠিক পথে আনার জন্য আপনি জালসা মহফিলে যাচ্ছেন। এখানে আমরা সবাই যখন গ্রামে একটা জালসা যখন দিতে যায়, অনেক পরিশ্রম লাগে, টাকা পয়সা মানে তোলা, বিভিন্ন মানে কি যে প্যান্ডেল করা, মানুষের কাছে মানে কি টাকা পয়সা তুলে এক মাস ধরে হাড় ভাঙা খাটনি দিয়ে এই মানে কি টাকাগুলো তুলে জালসা মহফিলটা অনুষ্ঠান করা হয়। আজ সমাজে পরিবর্তন হবে, সমাজে মানুষ কিছু শিখতে পারবে, কারণ বয়স্ক মানুষের মাদ্রাসা হলো জালসা মহফিল। এটা বক্তাদের মুখেরই আমাদের কথা শোনা। তো আজ বড় দুঃখের বিষয় হলো, এই কিছু কিছু আলেম ওলামা এরা হাদিস কোরআনের বক্তব্য এবং যে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির জীবনী কিংবা আল্লাহ রসুলের জীবনী বা অন্যান্য নবীদের জীবনী, এইগুলো আলোচনা করবে, মানুষ শুনবে, মানুষ বুঝতে পারবে, মানুষের উপকার আসবে। এটা হলো একটা বক্তা সাহেবের দায়িত্ব। আর সেইগুলো না করে আজ বক্তা সাহেবেরা করছে কি, তারা জালসা মহফিলে উঠে কোনো ওয়াজ নেই, কোনো হাদিস কোরআনের কথা নেই, শুধু গিল্লা গিবত, গিল্লা গিবত ছাড়া এদের জালসা হচ্ছে না।
এই জন্য বাতিল ফেরকার মানুষেরা বলছে যে জালসা মিলাদ মাহফিল করে কোনো লাভ হবে না, কারণ এখানে কোনো উপকার নেই। কথাটা এরা বলছে এই এই কারণের জন্য, এই সুযোগটা পাচ্ছে। তো আজ আমি বলবো যে এরকম করে এর ওর গিল্লা গিবতগুলো না করে আপনার হাদিস কোরআন অনুযায়ী আলোচনা করুন না, যে যেটা করতে চায় করতে দেন না। আপনাদের অত মানে গিল্লা গিবত করা কথা আপনাকে কে বলতে বলছে? আজ দেখতে পারে বসে কিছু আলেম ওলামা এরা মনে করছে আমরাই ঠিক আর বাদ বাকি সবাই ভুল, এইগুলো এরা ধারণা করছে। আজ চিন্তা করুন যে মনে দুঃখ, মনে আঘাত না লাগলে কেউ কোনো মানে কি আপনার মানে মুখে ভাষা খারাপ আসে না, আঘাত পাই বলে মানে কি আপনার মুখে ভাষা আসে। আজ যে মানুষগুলো বলছে, যে মানুষগুলো বলতে চাইছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে মিটিং করতে গেলে দিল্লিতে যেতে হবে, তাহলে আমার সম্পত্তি চলে যাচ্ছে, গোরস্থান চলে যাবে, আপনার মসজিদ মাদ্রাসাগুলো চলে যাবে, এবং মানে কি আল্লাহর ওলিদের মাজারগুলো মানে কি কেড়ে নেবে, তাহলে তার বিরুদ্ধে কি বলা প্রয়োজন নেই? অবশ্যই প্রয়োজন আছে। তা আপনি কই বলতে পারছেন না? কই কোনো জায়গায় মিটিং করছেন না, কোনো জায়গায় কোনো কিছু বলতে পারছেন না, আর আপনি জালসাতে মানে যা ইচ্ছা তাই আপনি বলতে লাগলেন। আপনি একটু প্রতিবাদ করা শিখুন, সেগুলো না করে আপনি কেন একজন কাজ করতে চাইছে তার বিরুদ্ধে কেন বলতে যাচ্ছেন আপনি? আপনার কে অধিকার দিয়েছে এগুলো বলা? নিজে আগে ঠিক হন, পরের সমালোচনা করতে যাবেন না, পরের গিল্লা গিবত নিয়ে আপনি বসে থাকবেন না। আপনার এই ওয়াজ শুনে কোনো কাজ হবে না। কারণ একটা হাক্কানি আলেম যিনি হবে, ইলমে শরিয়াত ইলমে মারিফতের ইলিম যার মধ্যে আছে, সেই হাক্কানি আলেম সেই হচ্ছে নবীর ওয়ারিশ। আর নবীর ওয়ারিশ যে সমস্ত আলেম ওলামা, তিনাদের মধ্যে কোনো গিবতও শুনতে পাওয়া যাবে না, গিল্লা গিবত মানে কি কোনো কিছুই পাওয়া যাবে না। তাদের মধ্যে তাদের ব্যবহার, তাদের আখলাক, তাদের চরিত্র আলাদা হবে। কিন্তু এখন বর্তমান সময়ে যা মানে আলেম দাবি করছে, এদের যা অবস্থা, গিল্লা গিবত ছাড়া মানে কি এরা থাকে না। তো এখানে পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী চাচান হুজুর কেবলা তিনি যে কথাগুলো বলেছেন বা বলছেন, এগুলো তিনি যে কিছু কথা বলতে চায় তিনি মনে একটা আঘাত লেগেছে, লাগবেই তো। যদি কোনো মানুষ যদি মা বাপ তুলে যদি গালি দেয়, দাদা হুজুরকে নিয়ে যদি গালি দেয়, তাহলে মানে কি রাগ হবে না? অবশ্যই হবে। তাহলে এখানে যদি আপনি বলেন যে মানে রাজনীতি করে করতে যাবে, পীর সাহেবরা রাজনীতি কেন করতে যাবে, তো পীর সাহেবরা রাজনীতি করবে না, আলেম ওলামা রাজনীতি করবে না, তো সমাজটা কি করছে আপনারা দেখতে পাচ্ছেন না? সমাজে মানে কি ক্ষতি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? যে কেউ বলছে যে মানে কি রামায়ণ শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, কোরআন শরীফের কথা শেষ হয়ে যাবে, আমার কথা শেষ হবে না। আপনারা শুনতে পাননি কথাটা কি বলেছে? তারপরে একজন মানুষকে আল্লাহ গড়িয়ে দিল, আপনারা দেখতে পাননি? তারপরে মানে কি একজন বলল যে আপনার কি চীন দেশে ইসলাম ধর্মের মানুষ চীন দেশে ইলিম শিক্ষা করার জন্য যা প্রয়োজন সেটা চীন দেশে যা যা দরকার নেই, সেটা মানে কি আমাদের পশ্চিমবাংলাতেই শিক্ষা হবে, এই কথা বলছে, হাদিসটা বিকৃতি করছে, এগুলো আপনি দেখতে পান না?
তো এই যে এত কিছু করা, এই যে মানে কি এইগুলো আপনার প্রতিবাদ করতে পারবেন না। আর মানে যারা একটু মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে চাইছে, মানুষের পাশে দাঁড়াতে চাইছে, আর তা দেখে নিয়ে আপনারা মানে কি জালসা মাহফিলে যা আসে তাই বলছেন, সাধারণ মানুষগুলোকে গুমরা বানানোর চেষ্টা করছেন। আজ মানে কি কোনটা হক কোনটা বেহক এখন পর্যন্ত আপনার আলেম ওলামা বুঝতে পারলেন না। আপনার পারলে সঙ্গ দেন, সেটা নাই, আপনারা মানে কি আলাদা টিম করার চেষ্টা করছেন, আলাদা মানে কি টিম করে আপনারা মানে কি এরকম করছেন, যে ভাইজানদের বিরোধিতা করছেন। আপনার ওই বক্তব্য শুনে আমাদের কোনো উপকার আসবে না, কোনো উপকার আসবে না। সমাজের কাজ করুন, যে যেটা করছে তা করতে দিন, মানুষের খিদমত যারা মানে করতে চাইছে তাদের করতে দিন না। এত আপনারা মানে অত্যাচার করতে যাচ্ছেন কেন? এত গিল্লা গিবত করে মানুষগুলোকে মানে আপনারা ভুল পথে নিয়ে যাচ্ছেন কেন? আপনাদের জালসা মাহফিল করছেন, হাদিস কোরআন ওয়াজ নসিহতগুলো করুন, সেইগুলোই আপনাদের জন্য বেটার সঠিক হবে। আর বলবো যে আপনারাই বলবেন যে গিবত করা ভালো না, হিংসা করা ভালো না, অহংকার করা ভালো নয়, তা আপনারাই তো হিংসা অহংকার করছেন, গিবত করছেন। আপনাদের মধ্যে আপনারা তো মনে করছেন যে আমরা বিশাল বড় মুফতি মুহাদ্দিস হয়ে গেছি, আমাদের উপরে আর কেউ নেই। এটাই আপনাদের মধ্যে একটা ভাব লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এইগুলো ভালো নয়। অহংকার হচ্ছে ইবলিশের চরিত্রটা মাথায় রাখবেন। আপনারা তো সব কিছুই জানেন, আমরা ছোটখাটো মানুষ, আপনারা সব কিছু জানেন, বড় বক্তা আপনারা, তো বড় বক্তা আপনারা ইবলিশের মতো কাজ করছেন কেন? তাই এখানে আপনাকে বলাকে অধিকার দেয়নি যে কে কোন হুজুর কি বলছে কি মানে করছে, আগে তাদের অবদানটা দেখুন, তারপরে আপনার সমালোচনা করবেন। এই জালসা মাহফিল এরকম করে আপনার ফেতনা ছড়াবেন না। প্রত্যেককে অনুরোধ করব, ফুরফুরা সিলসিলা যে সমস্ত আলেম ওলামা তাদেরকে আমি অনুরোধ করবো এরকম গিল্লা গিবতগুলো বাদ দিন। এখন যা পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রাখুন। আজ পরিস্থিতিতে লক্ষ্য রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তশিষ্ট হয়ে যাতে থাকতে পারি সেই ব্যবস্থাটা করুন। সেগুলো না করে আপনারা শুধু মানে কি গিল্লা গিবত করে মানুষের মধ্যে একটা মানে ফাটল ধরানোর চেষ্টা করছে। এগুলো ধিক্কার জানাচ্ছে আপনাদের এইসব বক্তব্য শুনে। এইগুলো সাধারণ মানুষ আশা করে না। টাকা তুলে মানে টাকা তুলে কষ্ট করে গরিব মানুষ টাকা তুলে তুলে ওই যে বক্তা আপনাদেরকে নিয়ে আসছে এই গিল্লা গিবত শোনার জন্য নয়। যদি বক্তা যদি প্রকৃতি যদি বক্তার মতো বক্তব্য দিতে চান তাহলে হাদিস কোরআন অনুযায়ী আলোচনা করুন। কেন পশ্চিমবাংলায় দাদা হুজুর পীর রহমাতুল্লাহ তিনি জীবনে আলোচনা করুন, মানুষ অবশ্য জানুক ইলিম আল্লাহ দাদা হুজুরকে কতটা দিয়েছিল সেগুলো মানুষ জানুক, সেইগুলো নিয়ে আলোচনা করুন না, মানুষ বুঝতে পারবে সেটা কত অবদান আছে, সেগুলো আপনার করবেন না। নিজের মানে কি নিজের দিকটা কিভাবে ঠিক রাখবো সেই দিকে বক্তব্য রাখবেন, এইগুলো উচিত নয়। আশা রাখবো প্রত্যেক সাধারণ মানুষগুলোকে বলবো, যে সমস্ত বক্তা গিল্লা গিবত করবে আগে জালসে তোলার আগেই বলে দেবেন যে জালসা করবে হাদিস কোরআন অনুযায়ী দাদা হুজুরের জীবনী নিয়ে আলোচনা করবেন। এইরকম করে গিল্লা গিবত কারোর বিরুদ্ধে গিল্লা গিবত করবেন না। আর গিল্লা গিবত করার জন্য আপনাকে মানে ভাড়া করে আনা হয়নি।
এই কমিটি যারা জালসা কমিটি থাকবে তাদেরকে লক্ষ্য করে বলছি, আপনার গিল্লা গিবত করতে দেবেন না। এখন যা পরিস্থিতির অবস্থা সেই দিকে দিক দিয়ে আমাদের প্রত্যেককে এখন এক হতে হবে। আমাদের এরকম মানে করলে হবে না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কিছু মূর্খ নেতাদের কারণে, সেগুলো তো ভাবতে হবে। সেইগুলো না করে মানে কি শুধু গিল্লা গিবত ছাড়া নেই। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।